একটু ধৈর্য ধরতে বলুন, কারণ পে স্কেলটা 10-12 বছর পরে করা।
সরকারি কর্মচারীদের জন্য সুখবর, আসছে নতুন বেতন কাঠামো ২০২৬। দীর্ঘ ১০-১২ বছর পর সরকারি বেতন কাঠামোতে বড় ধরনের আমূল পরিবর্তন আনতে যাচ্ছে সরকার। বর্তমান বাজার পরিস্থিতি এবং মুদ্রাস্ফীতির কথা বিবেচনা করে নিম্ন এবং মধ্যম আয়ের কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়নে এ বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। কার কত বেতন বাড়ছে তুলে ধরব বিস্তারিত। নতুন কাঠামোতে বেতন শুধু বাড়ছেই না, বরং ব্যবধান কমিয়ে একটি ভারসাম্য সমাজ গঠনের চেষ্টা করা হয়েছে। সর্বনিম্ন বেতন বর্তমানে ৮,২৫০ টাকা থেকে বাড়িয়ে ১৮,০০০ টাকা বা তার বেশি করার সুপারিশ করা হয়েছে এবং সর্বোচ্চ বেতন ৭৮,০০০ টাকা থেকে বাড়িয়ে ১,২০,০০০ টাকা বা তার বেশি করার পরিকল্পনা করা হয়েছে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের অনুপাত নির্ধারণ করা হয়েছে ১:৮। নিম্ন স্তরের কর্মচারীদের আর্থিক চাপ কমাতে তাদের বেতনের শতাংশ বৃদ্ধির হার উচ্চ পদস্থদের তুলনায় বেশি রাখা হয়েছে। সরকার ইতিমধ্যে প্রশাসনিক এবং আর্থিক প্রস্তুতি শুরু করেছে। আগামী ২১ জানুয়ারি সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানের নেতৃত্বে গঠিত ২১ সদস্যের বেতন কমিশন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের কাছে চূড়ান্ত প্রতিবেদন জমা দেবেন। ২০২৬ সালের জানুয়ারি থেকে এটি আংশিকভাবে কার্যকর হবে এবং ২০২৬ সালের অর্থ বছরের ১ জুলাই থেকে নতুন পে স্কেল পূর্ণাঙ্গভাবে কার্যকর করার পরিকল্পনা করা হয়েছে। এই বিশাল কর্মযজ্ঞের জন্য সরকারের অতিরিক্ত ৭০ থেকে ৮০ হাজার কোটি টাকা প্রয়োজন হবে। সরকার ইতিমধ্যে প্রস্তুতি হিসেবে চলতি অর্থবছরের সংশোধিত বাজেটে পরিচালন ব্যয় ২২,০০০ কোটি টাকা বাড়িয়ে ১,০৬,৬৮৪ কোটি টাকা নির্ধারণ করেছে। এই বাড়তি বরাদ্দ মূলত নতুন পে স্কেলের প্রাথমিক ধাপগুলো সামাল দেওয়ার জন্যই রাখা হয়েছে। এখন প্রশ্ন হলো, কেন এই বিলম্ব? কি বললেন অর্থ উপদেষ্টা?
একটু ধৈর্য ধরতে বলুন, কারণ পে স্কেলটা 10-12 বছর পরে করা, অনেক রকম ক্যালকুলেশন আছে। আমরা একটা কমিটি দিয়েছি, তারা সবাই অবিরত কাজ করছে। আমি এক্সপেক্ট করছি রিপোর্টটা শীঘ্রই আমাদের কাছে জমা দেবে, তারপর একটা বাস্তবায়নের ব্যাপার আছে। আর যেহেতু অনেকদিন পরে সেটা খুব বড় রকমের রিভিশন দরকার হবে। সবচেয়ে বড় কথা অর্থের সংস্থান।
দেশের প্রায় ১৫ লাখ সরকারি কর্মচারী বর্তমানে ২০১৫ সালের কাঠামো অনুযায়ী বেতন পাচ্ছেন, যা বর্তমান বাজারের তুলনায় অত্যন্ত অপ্রতুল। নতুন এই কাঠামোর মূল লক্ষ্য হল দীর্ঘদিনের পুঞ্জীভূত আর্থিক চাপ লাঘব করা, সামাজিক এবং আর্থিক ভারসাম্য তৈরি করা, নিম্ন স্তরের কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় এবং মুদ্রাস্ফীতির সাথে বেতনের সামঞ্জস্য আনা। সরকার কেবল বেতন বাড়াচ্ছে না, বরং পুরো কাঠামোটি ঢেলে সাজানোর পরিকল্পনা করছে, যা ২০২৬ সালের শুরুতে আংশিক এবং জুলাইয়ে পূর্ণাঙ্গ রূপ পাবে। এটাই হবে সরকারি চাকরিজীবীদের জন্য এক দশকের সবথেকে বড় স্বস্তি। এই পে স্কেল নিয়ে আপনার মতামতকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের ভিডিওটি যদি সামান্য পরিমাণে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।